নমস্কার বন্ধুরা, বাঙালি রান্নাঘর আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো বড়ি বেগুনের চূড়া। তো ভিডিওটা দেখতে থাকুন।
তো এই দেখুন বন্ধুরা, বড়ি চূড়া বানানোর জন্য নিয়ে নিচ্ছি এখানে বড়ি, ছোলার ডালের বড়ি নিয়েছি আমি। আজকে বড়িটার সাথে নিচ্ছি আমি এই যে বেগুন, দুটো ছোট সাইজে বেগুন নিয়েছি। এটাকে কেটে নুন মাখিয়ে রাখবো, হলুদ দেবো না, শুধু নুন মাখিয়ে রাখবো। আর নিয়েছি একটা টমেটো, আর এখানে নিয়েছি চার পাঁচ কোয়ার মতন রসুন নিয়েছি, আর এখানে নিয়েছি শুকনো লঙ্কা। তো বেগুনটা কেটে নেব আমি, টমেটোটাও কেটে নেব। এবারে আমি এরকম করে ফালি দিয়ে কেটে নেব। এই যে বেগুনে নুন দিচ্ছি, নুন দিয়ে আমি দশ মিনিটের মতন বেগুনটাতে মাখিয়ে রেখে দেবো নুনটা, যাতে নুনটা ঢুকে যায় ভালো করে ভেতরে, খেতে ভালো লাগবে। তাহলে
কড়াটা বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার আমি একটু শুকনো কড়ায় বড়িটা একটু নেড়ে নেবো, তারপরে তেল দেবো। এই দেখুন কিছুটা আমি হালকা ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু তেল। তেল দিয়ে এবারে বড়িটা ভালো করে ভেজে নেবো। এই দেখুন বন্ধুরা, বড়িটা কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে, তবে কিন্তু খেতে ভালো লাগবে। আমি খুব বেশি তেল দিইনি, অল্পই তেল দিয়েছি। বড়িটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আমি এবারে এই তিনটে শুকনো লঙ্কা ভেজে নেব। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
বেগুনটাতে নুন মাখিয়ে রেখেছিলাম, বেগুনটা এবারে ভেজে নেব। দশ মিনিট মতন হয়ে গেছে। বেগুনটা একটা ঢাকনা লাগিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। ঢাকনাটা খুলে বেগুনটা একটু উল্টে দেবো।
বেগুনটা হচ্ছে, ওরই পাশে আমি টমেটোটাও দিয়ে দিচ্ছি। আবারও আমি ঢাকা দিয়ে দেবো। বেগুনটা হয়ে গেছে, তার জন্য ওটা নামিয়ে নেবো এবার আমি। টমেটোটা আর একটু হবে, ওই জন্য আর একটু ঢাকনা দেবো।
বন্ধুরা, আমি কিন্তু রসুনটা ভাজবো না, রসুনটা কাঁচাই দেবো, তার জন্য একটুখানি শিলনোড়াতে থেতো করে নেবো। রসুনটা থেতো করা হয়ে গেছে, এবার আমি বড়িটাও একটুখানি গুঁড়ো করে নেবো হালকা করে। এই দেখুন বন্ধুরা, বড়িটা আমার গুঁড়ো করা হয়ে গেছে। এটা কিন্তু আমি মিক্সারে গুঁড়ো এই কারণেই করিনি, বেশি গুঁড়ো হয়ে গেলে এটা ভালো লাগবে না, একটু দানা দানা থাকবে তবেই ভালো লাগবে।
খুলে দেখে নেবো টমেটোটা সিদ্ধ হয়েছে কি না।
প্রায় সিদ্ধ হয়েই গেছে, এবার নামিয়ে নেব। টমেটোটা হয়ে গেছে বন্ধুরা, নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমি এখানে সব কিছু নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি সাথে নুন, সর্ষের তেল। আমি এবারে বেগুন চূড়াটা মাখিয়ে নেব। টমেটোটা খুব গরম, ঠান্ডা হয়নি এখনও, বেগুনটা ঠান্ডা হয়ে গেছে। আপনারা রসুনটা ভেজেও দিতে পারেন, কিন্তু আমি ভাজলাম না, এটা একটা টেস্ট একদম আলাদা ধরনের হয়। এবার শুকনো লঙ্কার মধ্যে নুন দিয়ে দিচ্ছি, দিয়ে এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব। আপনারা কাঁচা লঙ্কা দিয়েও মাখতে পারেন, কিন্তু আমি শুকনো লঙ্কা দিয়ে মাখছি, টেস্টটা আরও ভালো লাগবে। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। বন্ধুরা, আমি আজকে বেগুন দিয়ে বড়িটা মাখছি বলে তাই জন্য এটাকে দিয়েছি বড়ি বেগুন চূড়া। আমি একদিন খালি বড়ি চূড়া করে আপনাদেরকে দেখাবো, ওটা খুব তাড়াতাড়ি একদিন ছাড়বো ভিডিওটা। এবার এবার আমি বড়িটা মিশিয়ে দেব।
তো বন্ধুরা, বড়ি বেগুনের চূড়াটা আমার হয়ে গেছে। তা এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।